হাই ভিউয়ার, চলে যাচ্ছি আমরা সিলেট ট্যুরের জন্য, Gazipur to Sylhet tour. আমরা সবাই যাচ্ছি। দেখেন এখানে তিনটে বাস, কেউ সিলেট, কেউ হচ্ছে সীতাকুণ্ড। তো চলুন আমরা বাসের দিকে উঠি। ভিউয়ার, আমরা বাসে উঠতেছি এই যে সিলেটের উদ্দেশ্যে। হাই ভিউয়ার, আজকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, Gazipur to Sylhet tour. তো দেখতে পাচ্ছেন আমরা বাসে উঠছি ইতিমধ্যে। হাই ভিউয়ার, চলে আসছি শাহজালাল সিলেট। ইতিমধ্যে সিলেট নামছি, শাহজালাল মাজারে যাচ্ছি, শাহজালাল মাজারের উদ্দেশ্যে। আমরা ইতিমধ্যে ঢুকতেছি হযরত শাহজালাল মাজারের ভিতরে আমরা যাচ্ছি। নাইম তো ঘুমে শেষ। এ নাইম, কি অবস্থা?
আমরা শাহজালাল মাজার পরিদর্শনের পর এখন চলে আসছি শাহপরান মাজারে। দেখতে পাচ্ছেন শাহপরান মাজার। এরপরে আমরা রওনা দেব জাফলং এর উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন জাফলং এর উদ্দেশ্যে পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে আমরা রওনা দিয়েছি। এই পাহাড়ির আঁকাবাঁকা দৃশ্যের সাক্ষী হতে হতে আমরা প্রায় চলে এসেছি সিলেট জাফলং এর কাছাকাছি। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে দেখা যাচ্ছে পাহাড়গুলো। আমরা প্রায় চলে আসছি সেই Jaflong zero point. Sylhet Jaflong এসে গাড়ি থেকে নেমেই আমি পাহাড়ের দৃশ্য দেখে মাথা ঘুরে গিয়ে দুই হাত পা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি সেই পাহাড়ের দিকে তাকিয়ে। এত সুন্দর দৃশ্য আমি হয়তো আগে আর কখনো দেখিনি, তাই মাথা তো ঘুরে যাবারই কথা।
ওকে, হাই ভিউয়ার, আমি আসছি এই মুহূর্তে সিলেট। সিলেট হচ্ছে ইন্ডিয়া, সিলেট বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের। দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে ইন্ডিয়ার যে পাহাড়গুলো দেখছেন, পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, আর আমি আছি এই মুহূর্তে বাংলাদেশে। আর আমার এই সাইডে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ডাউকি শহর। এটা সম্পূর্ণ একটা পাহাড়ের উপরে শহরটা, শহরটা কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এর পাশে দেখছেন সম্পূর্ণ পাহাড়, এটা হচ্ছে ইন্ডিয়া, আর এই শহরটা হচ্ছে ইন্ডিয়ার ডাউকি নামক একটা শহর।
দেখতেই পাচ্ছেন Jaflong জিরো পয়েন্ট পাহাড়ি ঢাল থেকে লেকের দৃশ্য। তো আমরা এখন হচ্ছে নিচে নামবো, ওই লেকের দিকে নামবো। আমরা হচ্ছে নিচের দিকে নামতেছি। নিচের দিকে নামতেই আমাদের চোখে পড়ে কিছু দোকান, যে দোকানপাটগুলোতে হচ্ছে কিছু খেলনা থেকে শুরু করে এবং কিছু কসমেটিক্স, অনেক কিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে যেগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিক এগোচ্ছি। আমরা সামনে গিয়ে কিছু দেখতে পাচ্ছি পাথর। আমরা আছি এখন পাথরের উপর। আমাদের চারপাশে দেখতে পাচ্ছেন শুধু পাথর আর পাথর।
যেদিকেই দেখবেন শুধু পাথর। আমরা আছি এই লেকের নিচে। এখানে হচ্ছে পিয়াং নদী আছে, একটা পিয়াং নামক একটা নদী আছে। নদীটা যদিও পানি খুব কম। আমরা এখন যাব সেই নদী দিয়ে হচ্ছে খাসিয়া পল্লীর দিকে যাব। সেখানে আরো কিছু স্পট আছে, ঘোরার স্পট, সেই স্পটগুলোতে আমরা ঘুরতে যাব। তো আমরা রওনা দিয়েছি সেই পিয়াং নদী দিয়ে সেই খাসিয়া পল্লীর উদ্দেশ্যে। অবশেষে অসাধারণ দৃশ্য দেখতে দেখতে পিয়াং নদী পাড়ি দিয়ে আমরা প্রায় চলে এসেছি খাসিয়া পল্লীর চা বাগান আরো স্পটগুলোতে দেখার জন্য। আমরা এখন যাব চা বাগানে।
Welcome to Sylhet. আমি এই মুহূর্তে আছি সিলেট, সিলেট চা বাগানে। দেখছেন সিলেটের ঐতিহ্যবাহী যে চায়ের বাগান, সেই চায়ের বাগানে আমি এই মুহূর্তে আছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে আর চারপাশে অসংখ্য চায়ের চা পাতা গাছ। যদিও এই সিজনটা হয়তো পাতা থাকে না, দেখতে পাচ্ছেন পাতা থাকে না, শুধু গাছ। তো যদিও আমি এখানে আসছি, তো ভালো লাগতেছে, ভালো একটা ফিল যে সিলেটের যে বিখ্যাত যে চা পাতা গাছ, তো সেই বাগানে আমি আসতে পেরেছি। তো অবশ্যই সিলেট আসলে অবশ্যই চা পাতা বাগানে এখানে ঘুরতে আসবেন, ভালো লাগবে এখানে আসলে।
খাসিয়া পল্লী এবং চা বাগান ঘোরাঘুরির পরে আমরা এখানে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করার পরে আমরা হচ্ছে আবারও আমরা আগের জায়গায় গন্তব্যে রওনা দেব। সেখানে হচ্ছে গিয়ে আমরা গোসল করব আর আনন্দ ফুর্তি করব। তো কেনাকাটা শেষে আমরা আবার আবার গন্তব্যে রওনা দিয়েছি। তো সেখানে গিয়ে আমরা হচ্ছে গোসল করব এবং আনন্দ ফুর্তি করব।
জাফলং লেকে আসছি গোসল করার জন্য, এটা গোসল করতে আসছি। এটা হচ্ছে গোসল করার জন্য অবশ্যই এখানে আসবেন, sylhet জাফলং আসলে অবশ্যই জাফলং লেকে আসবেন, গোসল করবেন। এখানে গোসল করার ফিল যদি না নেন আপনি sylhet জাফলং এসে অবশ্যই আপনি মিস করবেন যদি এখানে এই পানি গোসল করার ফিল না নেন। তো আসবেন, গোসল করবেন।
গোসল টোসল শেষে আমরা খাওয়া দাওয়া করে আবার হচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো রওনা দেওয়ার পথে আমরা বড় একটা চায়ের বাগান দেখতে পেলাম। তো সেখানে গাড়িটা নামিয়ে আমরা কিছু ছবি তোলার জন্য চায়ের বাগানের ভিতরে গেলাম। দেখতে পাচ্ছেন বিশাল চায় বাগান।
সিলেট বিশাল এক চা বাগান দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কত চা বাগান, চা গাছ, এই চা পাতা গাছ, এগুলো হচ্ছে সব চা পাতা গাছ। বিশাল এক আমরা হচ্ছে দেখেন চারপাশে দেখেন শুধু চা পাতা গাছ আর গাছ। আমরা বিশাল এক সিলেট, সিলেট হচ্ছে আমরা চা বাগানে চলে আসছি। দেখেন চতুর্পাশে শুধু চারপাশে যেদিকে তাকাই শুধু চা গাছ আর চা পাতা গাছ। দেখেন।